গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 10টা আর এখন আমি আমার ব্লগটা স্টার্ট করছি। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আজ অনেক দিন পর আরেকটা ব্লগ নিয়ে আসলাম। ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আজকে ব্লগটা হতে চলেছে আবার একটা কুকিং ব্লগ। আজকে তোমাদের সাথে আমি কিছু রান্নার রেসিপি শেয়ার করব। চলো দেখিয়ে নিই আজকে কী রান্না করছি তোমাদেরকে। আজ রান্না হবে মাছের মাথা, কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাক, আম আর টমেটোর চাটনি, আর হবে দই কাতলা, আর তার সাথে থাকবে পাঁপড় ভাজা। চলো দেখি আজকে প্রথমে আমি কি রান্নাটা করছি তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে রয়েছে মাছের মাথা, প্রথমে এই মাছের মাথাগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সামান্য মাত্রায় হলুদ আর সামান্য মাত্রায় নুন দিয়ে প্রথমে মাছের মাথাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে নেব আন্দাজ মতন তেল। তেলটা গরম হয়ে এসছে, এবার আস্তে আস্তে মাছের মাথাগুলো ছেড়ে দিতে হবে। মাথাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে আমি আস্তে করে তুলে নেব। মাছ ভাজা তেলেই দিয়ে দেবো কিছু সামান্য মাত্রায় পাঁচ ফোড়ন। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পুঁইশাক খুব একটা ঘরোয়া রেসিপি, আমরা সবাই বাড়িতে করে থাকি। সেই সাধারণ পদ্ধতিতে আজকে আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। এটা দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর কুমড়ো। এবার দিয়ে দেবো সামান্য মাত্রায় নুন। আর সামান্য হলুদ।
চামচটা কোথায় ফেলে?
নেড়ে চেড়ে নিতে হবে। এবার কিছুক্ষণ চাপা দিয়ে দেবো। 1 মিনিটের মতন চাপা দিয়ে রাখার পরে এবারে ভালো করে নাড়িয়ে দিয়ে আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পুঁই শাকটা। হবে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো শাকগুলো কমে আসা পর্যন্ত। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর একটি কড়াই, যাতে আমি আজকে বানাবো দই কাতলা। দিয়ে দিলাম আন্দাজ মতন তেল। আর এদিকে আমি 4 পিস কাতলা মাছের আজকে দই কাতলা বানাবো। সামান্য মাত্রায় নুন আর হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। কড়াইতে আমি দিয়ে দিলাম সামান্য মাত্রায় নুন, যাতে মাছ ভাজার সময় মাছগুলো কড়াইয়ের গায়ে লেগে না যায়। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে মাছ ছেড়ে দেবো। এটা ভাজা হচ্ছে, এর ফাঁকে আমি এদিকে আমার পুঁই শাকটা একটু নাড়িয়ে নিলাম। এর মধ্যে আমি আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি, আর দেবো সামান্য মাত্রায় লঙ্কার গুঁড়ো। ভালো করে নাড়িয়ে দিয়ে আমি আবার ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য তরকারিটাকে হতে দেব। মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে একটু একটু করে উল্টে দেবো। মাছগুলো সুন্দর এক পিঠ লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি আরেক পিঠ ভাজার জন্য দিয়ে দিলাম। এদিকে আমার মাছগুলো সবই ভাজা হয়ে গেল, এবার আমি একটা একটা করে মাছগুলোকে তুলে নিচ্ছি। দই কাতলা করতে আমার লাগছে গোটা গরম মশলা। আমি এখানে এলাচটা দিইনি, তোমরা চাইলে দিতে পারো। লাগছে আন্দাজ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ। এখানে রয়েছে দুটো টমেটো, আদা, রসুন আর পেঁয়াজের বাটা, আর তার সাথে রয়েছে ফাটানো টক দই। তেল গরম হয়ে যাওয়ার পরে এবার আমরা মাছগুলো ভেজে নিয়েছিলাম, এবার সেই তেলেই সামান্য জিরে ফোড়ন দিলাম, আর দেবো একটু গোটা গরম মশলা ফোড়ন।
ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে রাখবো আগে থেকে করে রাখা পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোর একটা পেস্ট। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব নুন 1 চামচ, 1 চামচ নুন। নুনটা আপনারা কিন্তু আপনাদের স্বাদ মতনই দেবেন। আর দেব 1 টেবিল স্পুন হলুদ, 1 টেবিল স্পুন জিরের গুঁড়ো, তার সাথে দিলাম 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো। এবার সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলা দিয়ে তেল বেরিয়ে আসছে। মশলাটা অলমোস্ট কষানো হয়েই আসছে। আমি পেস্টের মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আমরা গুঁড়ো লঙ্কা খুব একটা খাই না, সেজন্য এখন আমরা 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, যেটা দিয়ে কালারটা বেশ সুন্দর আসবে। আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। বন্ধুরা, দই কাতলা কিন্তু একটা সিম্পলের মধ্যে ভীষণ অসাধারণ একটা রেসিপি। আমার ব্যক্তিগতভাবে দই কাতলা ভীষণ ভালো লাগে। আজ তোমাদের সাথে আমি শেয়ার করছি আমি কিভাবে দই কাতলা বানাই। দেখো বন্ধুরা, মশলাটা খুব সুন্দর কষে গেছে। এবার আমি সামান্য জল দিয়ে দেবো। মশলাতে একটা দারুণ একটা গন্ধ আসছে। জল দিয়ে আরও কিছুক্ষণ ফুটানোর পর আমি এর মধ্যে অ্যাড করব আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটা। দইটা দিয়ে ভালো করে নাড়ানোর পরে ঠিক এরকম একটা কালার আসবে। বন্ধুরা মনে রাখবে, টক দই দিয়ে কিন্তু বেশি ফোটানো যাবে না, তাহলে কিন্তু দইটা কেটে যেতে পারে। এই সময় আমাদের গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এবার আমি দিয়ে দেবো মাছগুলো এক এক করে। এবারে মাছগুলোকে দিয়ে একটু একটু করে উল্টে দিতে হবে।
এইভাবে আমি দিয়ে দিলাম গার্নিশের জন্য তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে এবার আমি গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখেই আমি ঢাকা দিয়ে 1 মিনিটের জন্য ফুটতে দেব। এদিকে আমার পুঁই শাকটাও হয়ে গিয়েছে। আমাদের দই কাতলাটা হয়েই গেছে। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। ব্যাস, রেডি। তো বন্ধুরা, তোমাদেরকে যে রেসিপিগুলো আজকে আমি শেয়ার করলাম সেগুলো কিন্তু একটাও আমার রেসিপি নয়। আজ 1 মে, ছুটির দিন, সব রেসিপিটাই কিন্তু আমার কর্তামশাইয়ের। চলো, কেমন লাগলো ব্লগটা কিন্তু দেখে আমাকে অবশ্যই জানিও, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।